হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন। সো আমি ভালো আছি। বেসিক্যালি অনেক দিন পরে আমার ইনকিউবেটর মেশিনে নতুন করে কিছু দেশি মুরগির ডিম দিচ্ছি। আমি অনেক দিন অপেক্ষায় ছিলাম। কিছুদিন আগে যে দেখছিলেন যে মুরগির ডিম ফুটাইছিলাম অনেকগুলো দেশি মুরগির ডিম, সেই ডিমগুলো দেওয়ার পরে অপেক্ষায় ছিলাম, কারণ হচ্ছে আমি ডিম পাইতেছিলাম না। এখন এক বাসা থেকে ডিম পাইছি, সেখান থেকে তিরিশটা ডিম চাইছি, কিন্তু সে আমাকে অনেক ঘুরায় ঘুরায় দিছে। কারণ হচ্ছে আপনার দুইটা, পাঁচটা, দশটা এভাবে করে ডিম দিছে। মোটামুটি তিরিশটা ডিমের অর্ডার দিছি, সেখান থেকে আপনার চব্বিশটা ডিম দিছে। সেই চব্বিশটা আজকে বসাই দিছি, মানে বসাইতেছি। আর হচ্ছে বাদ বাকি ছয়টা থাকে, সেই ছয়টা হয়তো অন্য কোনো দিন দেবে, দুই একদিনের মধ্যেই। সেগুলো আবার আলাদাভাবে বসাইতে হবে, মানে প্যারা একটা প্যারা। একসাথে যদি আপনার সবগুলো মুরগির ডিমগুলো দিয়ে দেই তাহলে দু একদিনের মধ্যে ডিমগুলো সব ফুটে একদম ফিনিশ হয়ে যায়। কি আর বলবো, কি আর করবো, কিছু বলার নাই, কিছু করার নাই। অনেক দিনের অপেক্ষা। আরও একজনের কাছে আমি পঞ্চাশটা দেশি মুরগির ডিমের অর্ডার দিয়েছি, সে হয়তো আগামী দুই একদিনের মধ্যে দিবে। আর মূলত এই ভিডিওটা হচ্ছে গতকালকের। গতকালকে রাত্রে আমি এই ডিমগুলো দিতেছিলাম, গতকাল রাত এগারোটা বারোটার দিক দিয়ে। তো এর পাশাপাশি আমি কিছু দেশি মুরগির পাশাপাশি কিছু হাঁসের ডিম দিয়েছি। আর এই হাঁসের ডিমগুলো আমার ফ্যামিলির যে লোকজন আছে হেরা আর কি সংগ্রহ করছে ওনাদের নিজেদের আলাদাভাবে। তো যাই হোক, নিজেদের আর কি কি পার্সোনাল কি সবই তো আমরা একই, কিন্তু কথা হচ্ছে তারপরেও একটা সবাই তো একটু শখ থাকে আলাদাভাবে, মানে নিজের কিছু লালন পালন করার, এটাই আর কি। তো যাই হোক, অনেকক্ষণ আগে আপনার ডিম দেওয়ার আগে আমি ইনকিউবেটারে হিট সেটিং করে থুইছিলাম, কারণ হচ্ছে এটা অনেকদিন বসা ছিল। আর এর আগে অনেকেই দেখতে পারছেন যে এইটার মধ্যে আমি ছোট ছোট মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করতেছিলাম, কারণ ওই যে ডিম দেই নাই ইনকিউবেটার মেশিনের মধ্যে, এর জন্য ব্রুডিং করতেছিলাম। তো যাই হোক, এখন যেহেতু ডিম দিছি, এখন এইখানে আমার তিরিশটার মতো ডিম দিতে হবে, কারণ চব্বিশটা দিছি আর ছয়টা দিব। তারপরে হচ্ছে আপনার আমাদের দোকানে, সেখানেও আপনার একটা ইনকিউবেটার আছে, সেটা তো দেখছেন যে যেটা দিয়ে আর কি ফুটাই সবসময় মাঝে মাঝে, সেটা সেখানেও কিছুদিন পরে পঞ্চাশটা ডিম দেবো। আর এই যে একটা ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের আগের যে কিছু মুরগির বাচ্চা ফুটাইছিলাম, সেই মুরগির বাচ্চাকে এখন পর্যন্ত ভ্যাকসিন দেওয়া হয় না। মোটামুটি চোদ্দো থেকে পনেরো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত ভ্যাকসিন দেওয়া হয় না, মানে আমার একটা অলসতার কারণে। এর জন্য আর কি আজকে একটা ভ্যাকসিন পাঁচ মিলি পানির সাথে মিশাইয়া আর কি আপনার সবগুলোকে দিয়ে দেবো, এক ফোঁটা করে, মানে প্রত্যেক চোখে এক ফোঁটা করে সবগুলোকে দিয়ে দেবো। মোটামুটি তিন কোয়ালিটির বাচ্চা আছে। কেমন তিন কোয়ালিটির? মানে প্রথম এক সাইজ, দ্বিতীয় এক সাইজ, তৃতীয় সাইজ। এই প্রথমে দিচ্ছে হলো একদম তৃতীয় সাইজ যেটা, মানে ছোট সাইজ যেটা, সেটা হচ্ছে একদম লাস্টে আমার একটা মুরগির সাথে কুচে বসাইছিলাম, সেই মুরগিতে আর কি দশটা ডিম দিছিলাম, মানে অনেকগুলো ডিম আর কি নষ্ট করে ফেলাইছে, বাচ্চা হওয়ার পরেও নষ্ট হয়ে গেছে। সেখান থেকে সবশেষে পাঁচটা বাচ্চা ফুটছে। তারপরে হচ্ছে এইটার পরে দিব হচ্ছে দ্বিতীয় সাইজ। দ্বিতীয় সাইজ হচ্ছে প্রথম সাইজ যে ফুটাইছিলাম, দেখাইছিলাম ভিডিওর মধ্যে, তারপরে ফুটছিল। তো সেগুলো দেওয়া শেষ আস্তে আস্তে। আর এখন দিচ্ছি হচ্ছে একদম প্রথম, মানে সব থেকে মোটামুটি মুরগির বাচ্চার মধ্যে যেগুলো আছে বড় সাইজ আমার কাছে, সেগুলোকে এখন দিচ্ছি। সেগুলো আপনার মোট আমার কাছে বাচ্চা আছে এগারোটা, আর দ্বিতীয় সাইজ আছে হচ্ছে আপনার দশটা, মোট একুশটা, আর তৃতীয় সাইজ আছে হচ্ছে আমার পাঁচটা, মোট ছাব্বিশটা মুরগির বাচ্চা বর্তমানে আমার কাছে স্টকে আছে। তো যাই হোক, কী বলবো, অনেক দিন থেকে ভ্যাকসিন দেই নাই, কারণ হচ্ছে এই প্রথম আমি দেশি মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দিলাম। এর আগে দিছিলাম হচ্ছে আপনার ব্রয়লার মুরগিকে। এর জন্য আর কি অনেক অলসতা, মাঝে মাঝে কাজে ব্যস্ত থাকি, যার কারণে অনেক অলসতার পরে আর কি ভ্যাকসিনটা দেওয়া হইল। আমার মতো কেউ এইসব জিনিস নিয়ে অলসতা করবেন না, দ্রুত ভ্যাকসিন দিয়ে দিবেন। হয়তো বলতে পারেন আপনি সময় মতো দেন না, আমাদেরকে বলতেছেন, এরপরে আমিও চেষ্টা করি সময় মতো দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।